তোকে যেতেই হবে?
হ্যাঁ রে, শেষমেশ আমিও শহর ছাড়ছি।
হুম, কবে ফিরবি?
যেদিন এই শহর আবার আমাকে চাইবে। কিছু বলবি?
হুম, যে শহরটা আমাদের এত ভালোবাসা শেখালো, তাকে ছেড়ে থাকতে পারবি?
দেখি না চেষ্টা করে পারি কি না।
পারবি না। তোর ভালোবাসার কি হবে?
ভালোবাসার কি হবে শুনবি?
বল।
তুমি দেখছো যাকে, ভাবছো তাকে, সে আসল মানুষ নয়, সে বেঁচে আছে শহরের এক কোণে, সে মৃত মানুষের চিৎকার শোনে, সে বেঁচে আছে শহরের এক কোণে, সে মৃত মানুষের চিৎকার শোনে প্রতিদিন।